আগের ভিডিওতে তোমরা দেখলে যে আমি রুমে পৌঁছে গেছিলাম, তারপর বেশি সময় নিইনি, ফ্রেশ হয়েই কিন্তু বেরিয়ে পড়েছি কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করার উদ্দেশ্যে। তোমার এক বন্ধুর এখনও হয়নি বলে আমি একটুখানি আমাদের হোটেলের চারপাশটা ঘুরিয়ে দেখালাম, খুব সুন্দর। আর আমার ডে ওয়ানের লুকটা ঠিক এইরকম ছিল, একটু সিম্পল রাখার চেষ্টা করেছি, আর কানের দুটো কিন্তু আমার বান্ধবী। তো সবাই রেডি হয়ে চলে এলাম প্রথমেই কাশী বিশ্বনাথ ধামে। আমাদের হোটেল থেকে কাশী বিশ্বনাথ জাস্ট দু মিনিটের, কিন্তু আমাদের যেহেতু সুগম দর্শনের টিকিট কাটা ছিল, ভিআইপি টিকিট, তো ওটা আমাদের চার নম্বরে যেতে হয়েছিল, যেটা কিন্তু একটু দূরে ছিল, তবে পায়ে হেঁটে বেশি না, দশ পনেরো মিনিট। এক একটা গেট কিন্তু অনেকটাই দূরে। বেনারসের অলিগলির কথা আর নাই বললাম, সবাই তোমরা জানো। গুলিয়ে গেলে কিন্তু পাঁচ মিনিটের দূরত্ব রাস্তাটাও কিন্তু আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়, যেটা আমাদের সাথে কিন্তু হয়েওছিল। অনেক রকম ভিআইপি টিকিট আছে, সব থেকে লোয়েস্ট হচ্ছে এই সুগম দর্শন, যেটা আমরা কেটেছিলাম তিনশো টাকা করে। অনলাইনেই আমরা কেটেছিলাম, এটা এক মাস আগে তাও বলতে পারো, তবে কিন্তু স্লটগুলো ফাঁকা পেয়েছি। আর এটা চার নম্বর গেট থেকে ঢোকায়। এই সুগম দর্শন টিকিটে কিন্তু চারটে করে লাড্ডুও দেয়, যেটা এই সুগম দর্শনের অফিস থেকে কালেক্ট করতে হবে, চার নম্বর গেটের কাছেই, একটু ঘুরিয়ে। তো ঢুকে গেছি ভেতরে, ফোন জুতো সমস্ত কিছুই কিন্তু ফ্রিতে রেখেছি এই সুগম দর্শন টিকিট কাটার সুবাদে। তোমরা যদি চাও ফোন আর জুতো বাইরেও রাখতে পারো, সেক্ষেত্রে লকারটা ওরা ফ্রি বলবে, কিন্তু তার বদলে তোমাদের অনেক টাকার ডালা চাপিয়ে দেবে। এটুকুই আমি যা বুঝলাম। অনেক রকম এখানে ব্যবসা আছে, ব্যবসায়ী গড়ে উঠেছে। তো যাই হোক, কাশী বিশ্বনাথ মন্দিরে প্রথম দর্শন পেয়ে আমি জাস্ট মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। আর সব থেকে ভালো লেগেছে এই যে এনাদের দেখে এবং তার নিচে স্ক্রিনে বাবাকে দেখে। এনাদের কঠিন অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, এই যে এরকম স্ক্রিনিং করা আছে না, এদের অনেক সুবিধা গো। অনেক বয়স্ক মানুষ আছে বা অনেক মানুষ আছে যারা এত কষ্ট করতে পারে না, লাইন ঠেলতে পারে না, এবং লাইন ঠেললেই তো হলো না, ভেতরে গিয়ে আর একটা জনজটের মধ্যে পড়তে হয়, যেখানে রীতিমতো বাবাকে দেখার জন্য যুদ্ধ করতে হয়, সেই যুদ্ধ সবাই করতে পারে না। তাই এত দূর এসে এই স্ক্রিনে বাবাকে দেখেও কিন্তু অনেকের মনটা শান্ত হতে পারে যে অ্যাটলিস্ট কষ্টের ফল পাওয়া গেছে। কারণ মন্দিরের মুখে যা হয় সেটা তোমরা কম বেশি সবাই জানো এবং আমিও জানি, সেটা যে কোনো বড় মন্দিরে, ছোটো মন্দিরেই হয়, এটা তো বড় বড় একটা ধাম। তো খুবই ভালো লেগেছিলো এবং আমার দর্শন হয়ে গেছে, দেখতে পাচ্ছ টিকা পরে বাইরেটা আবার চলে এসেছি, যেখান থেকে তোমাদেরকে প্রথম দর্শন দিয়েছিলাম। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই জন্য ভিডিও করতে পারিনি। মন্দির পরিসরটা খুবই সুন্দর, চত্বরটি খুবই সুন্দর। কাশী বিশ্বনাথ বাবার বাবাকে জাস্ট তিন সেকেন্ড মতো আমি দেখতে পেয়েছি, এটা মানে আমি বলবো অনেক বেশি দেখতে পেয়েছি, জাস্ট এক ঝলক তিন সেকেন্ড। নন্দী মহারাজকে দেখেছি, সিদ্ধিবিনায়কজিকে দেখেছি, সবাইকে ভালো করে দেখে প্রণাম করে মন শান্তি করে কিছুক্ষণ ভেতরে সময় কাটিয়ে আবার বাইরে চলে এসেছিলাম এবং তোমাদের সাথে কিছুটা ক্লিপ শেয়ার করে আবার বেরিয়ে গেছিলাম এখানে বিখ্যাত খাবার মালিও, সেটা খেতে সত্যি দারুণ লেগেছে আমার। এইসব করতে করতে সন্ধে হয়ে গেছিলো, আর একটু জাস্ট দেরি হয়ে গেছিলো বলে দশাশ্বমেধ ঘাটে জাস্ট এতটা উঁচুতে আমরা স্থান পেয়েছি এবং সেখান থেকে আরতিটা দেখছি, জাস্ট নৈসর্গিক দৃশ্য, মানে কি বলবো, এত ভালো লাগছে। বেনারসে আসা যেন আমার সার্থক হলো। কত দিন ধরে চেয়েছিলাম, কত দিন ধরে ভেবেছিলাম আসবো, দেখবো। সত্যি বলছি, বেনারসের আরতি যদি না দেখলাম তো কী দেখলাম? এত ভিড় দেখতে পেয়েছো, সবাই দেখছে, মন্ত্রমুগ্ধ হয়ে দেখছে। দশাশ্বমেধ ঘাটে বেনারসের আরতি দেখা মানে জীবনের সবটুকু লাভ করে নেওয়া। সত্যি কথা বলছি, একদিন শুধু অস্থি ঘাটে দেখবো এবং তোমাদের সাথে শেয়ারও করবো। কোনো মন্দিরের ভিডিওই সেভাবে অ্যালাউ করে না বলে আমি করে উঠতে পারিনি, যেগুলো পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। একে একে আমরা এখান থেকে কালভৈরব বাবার মন্দির এবং আশেপাশে মহামৃত্যুঞ্জয় মন্দির, অন্নপূর্ণা মন্দির, অনেক মন্দিরই আমরা দর্শন করেছি। সিদ্ধিবিনায়কও ছিল, কিন্তু ভেতরের ক্যামেরা করতে দেয় না বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই সমস্ত কিছু করে আমরা একটু চাট খেয়ে চলে এসেছিলাম বেনারসি শাড়ির দোকানে। বেনারসে আসবে মেয়েরা আর শাড়ি কিনবে না তা তো হয় না, কিন্তু বলাই বাহুল্য আমি শাড়ি সম্পর্কে তেমন কিছু বুঝিনি বলে কিনতে পারিনি। আমার দুই বান্ধবী দুটো শাড়ি কিনেছে এখান থেকে, বেনারসি সিল্ক, এবং একটা স্যুটও কিনেছে। তোমরা দেখছো এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্দির এবং এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় কুয়ো। এই কুয়োর জল খেলে কিন্তু রোগ ব্যাধি সেরে যায়, এখানে স্থানীয়রা তাই বললেন। সবই হচ্ছে বিশ্বাসের কাছে, বিশ্বাস করে তুমি যাই করবে সেটাই কিন্তু সত্যি হবে। বলে না বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো আমার খুব ভালো লেগেছে বেনারসের অলি গলি মন্দির, সবই খুবই ভালো লেগেছে। ওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাকি সব কিছুই আসছে এক এক করে ভিডিওর সঙ্গে থেকো।